হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গাইজ, এই ভিডিওটা হচ্ছে ঈদের একদিন আগের ভিডিও। আর এটা হচ্ছে একটা রিল্যাক্সিং ট্রিটমেন্ট, এটা হচ্ছে চুলের ট্রিটমেন্ট অ্যান্ড হচ্ছে মানে চুলের কালারিং ট্রিটমেন্ট। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে চুল প্রসেসিং করা, কালার করা হয় আর আজকে তিশা কোন কালারটা বসাবে। তো প্রথমে বলে নিই, আজকে আমরা চলে আসলাম মাসুদ খান বিউটি জোনে। এটার লোকেশন হচ্ছে ধানমন্ডি 9-এর এ মিনা বাজার। আর এই ভিডিওতে ভয়েস ওভারটা আমি দিচ্ছি, কারণ হচ্ছে তিশা আমাকে যে কথাগুলো বলতে বলছে আমি সেই কথাগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। তো গাইজ, কাজ করা শুরু হয়ে গেছে। আর এই দিক দিয়ে প্রথমেই তিশাকে একটু রিল্যাক্সিং দেওয়া হচ্ছিল, কারণ যাতে করে কোনো ধরনের প্রবলেম না হয় কোনো কিছুতে। তো গাইজ, আপনাদের যাদের ট্রিটমেন্ট লাগবে, হেয়ার ট্রিটমেন্ট, ফেসিয়াল, যেই কোনো কিছু, হাইড্রা ফেসিয়াল থেকে শুরু করে আপনাদের যেই কোনো ইস্যু বা যে কোনো ধরনের প্রবলেম মানে বিউটি জোনের, আপনারা সরাসরি চলে আসতে পারবেন মাসুদ খান বিউটি জোন, ধানমন্ডি 9 মিনা বাজার। আর এসে আমাদের কথা বলবেন, তাহলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর গাইজ, আপনারা অনেকেই কিন্তু জানেন জান্নাতের চুলগুলো কি জন্য এত ছোট করা হয়েছিল। তো এই চুলগুলোকে এসে মাঝে মধ্যে ট্রিটমেন্ট নিতে হয়, আর আমরা এই ট্রিটমেন্টটা নিয়ে থাকি মাসুদ খান বিউটি জোন থেকে, কারণ এখানকার কাজ যেমন সুন্দর, অনেক ভালো, তাদের কাজের কোয়ালিটিগুলো অনেক মানসম্পন্ন। আপনারা যেটা দেখতেই পাচ্ছেন, তারা কিন্তু বাইরের প্রোডাক্ট ইউজ করে। আর মাসুদ ভাইয়া বাংলাদেশের বিউটি আর্টিস্টদের মধ্যে অন্যতম একজন বিউটি আর্টিস্ট, যাকে পুরো বাংলাদেশে চিনে জানে এবং বাংলাদেশে তার অনেক বেশি সুখ্যাতি আছে। শুধু বাংলাদেশ না, ইন্ডিয়া এবং বাহিরের রাষ্ট্রে তো তার সুখ্যাতি রয়েছে। শুধু চুলের ট্রিটমেন্ট নয়, সাথে সাথে পেডিকিউর ম্যানিকিউরটা করে নিল ঈদ উপলক্ষে জান্নাত। তো গাইজ, আপনারা যারা এই সকল সার্ভিস নিতে চাচ্ছেন, খুব দ্রুত চলে আসুন ধানমন্ডি 9-এর মিনা বাজার মাসুদ খান বিউটি জোনে এখনই। তো গাইজ, চুল ট্রিটমেন্ট করা শেষ করে এখন হচ্ছে হেয়ার কালারটা বসাবে, যার জন্য চুলটা ওয়াশ করে নিল। আর এখানকার চুলের ওয়াশ এত বেশি ভালো লাগে, মানে চুলের ওয়াশ করতে গেলে মন চায় ঘুমাইতে। মানে এই কথাগুলো কিন্তু তিশার কথা, নট আমার কথা। তিশা ভয়েস ওভার দিতে পারে না, তাই আমি হচ্ছে ভয়েস ওভারটা দিয়ে দিলাম। আপনারা একটু প্রথমের দিকের চুলগুলো দেখবেন আর এখনকার চুলগুলো দেখবেন, দেখে একটু কমেন্ট করবেন যে আপনারা কি চেঞ্জ দেখতে পাচ্ছেন। আমার কাছে রাত দিনের তফাৎ মনে হলো, যেহেতু আমি তিশার এই চুলগুলো দেখছি, মানে অনেক রাফ অ্যান্ড টাফ ছিল, এই থেকে এই অবস্থায় আনছে ট্রিটমেন্ট করে। মাসে 2-3টা ট্রিটমেন্ট নিলে অবশ্যই তিশার চুলগুলো আরও ভালো মানে কোয়ালিটির হবে, মানে আরও সুন্দর হয়ে যাবে। তো গাইস, আজকে যে নিচের চুলগুলো তিশার পড়া গেছিলো, ওই চুলগুলো যেহেতু এখন বাজে একটা অবস্থা আছে, যার জন্য এই কালারটা বসানো হচ্ছে। আর এটা একদমই দেখা যাবে না, অনলি পিছনে পড়ে থাকবে। তো গাইস, এই কালারটা কার কার পছন্দ? আর এখানে কিন্তু চুলের সব ধরনের কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চলে আসতে পারেন। যারা অনেক বেশি শৌখিন কালার করতে চান, তাদের জন্য হচ্ছে মাসুদ খান বিউটি জোন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।